সারা রাজ্যের সাথে মাধ্যমিক পরীক্ষায় দক্ষিণ দামোদর এলাকার পরীক্ষার্থীরাও নজির সৃষ্টি করেছে দক্ষিণ দামোদর এলাকার খণ্ডঘোষ ব্লকে সাঁকারি গ্রামের মেয়ে ইন্দ্রাণী চক্রবর্তীর মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি নম্বর এবছর মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে ইন্দ্রাণী সাঁকাড়ি উচ্চ বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর ষষ্ঠ শ্রেণীতে বর্ধমান শহরের বিদ্যার্থী ভবন গার্লস স্কুলে ভর্তি হয় ওই স্কুল থেকেই মাধ্যমিক পরীক্ষা দেয় ইন্দ্রাণী বাবা দেবব্রত চক্রবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে কর্মরত মা গৃহবধূ ইন্দ্রাণী জানায় বাবা মায়ের সহযোগিতার সাথে সাথে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতার জন্যই আজকে আমার এই সাফল্য বড় হয়ে মানুষের সেবা করার জন্য ডাক্তার হতে চাই ইন্দ্রাণী ইন্দ্রাণীর এই নজর করা সাফল্যে উদ্ভাসিত হন খন্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভীপ কুমার ব্যানার্জী ওনার উদ্যোগে শনিবার খণ্ডঘোষ ব্লকের ব্লক অফিসের সভাকক্ষে ইন্দ্রাণীর বাবা ও মায়ের উপস্থিতিতে ইন্দ্রাণীকে সম্বর্ধনা দেওয়া হয় সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভীপ কুমার ব্যানার্জি ছাড়াও যুগ সমষ্টি উন্নয়ন আধিকারিক সামন্ত ডি ও অমিতা দাস সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা সম্বর্ধনা পেয়ে অভিভূত হয়ে ইন্দ্রাণী বলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আবার আমি রাজ্যের মধ্যে সেরা তালিকায় থাকবো কৃষ্ণ সাহার রিপোর্ট সামজিৎ খন্ডকোশ মাধ্যমিকে কত র‍্যাঙ্ক হয়েছে এই প্রাপ্ত নাম্বার কত 686 কি কি সাহায্য করেছে এই ব্যাপারে যেই আজকের যেই প্রতিবাদ আমার বাবা মা তো ছিলই মানে বাবা মার কন্ট্রিবিউশন সবথেকে বেশি তার সাথে গৃহ শিক্ষক এবং স্কুলে শিক্ষিকারা অনেক হেল্প কোন সাবজেক্টে সবচেয়ে বেশি নাম্বার এসেছে বা 100 এর মধ্যে লাইফ সায়েন্স আর জিওগ্রাফি আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে যাও আগামী দিনে ইচ্ছে আছে ডক্টর হওয়ার আচ্ছা যেহেতু তুমি একজন মেধা তবু বলি যে ডাক্তারি ছাড়াও তো আরও অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে হ্যাঁ ছিল তবে আমার বাবার ইচ্ছা যে আমি ডাক্তার হই তো সেই অর্থে বাবার ড্রিমটা করতে করার একটা ইচ্ছা আছে এর পিছনে কোনো কারণ আছে কারণ বলতে রিসেন্টলি বা দাদু এক্সপায়ার করেছে তো সেই অর্থে মানুষদের যদি হেল্প করা যায় তাদের যদি লাইফ ফ্রি দেওয়া যায় সেটা একটা আমাদের মানে সেটা দিক থেকে একটা হওয়ার এখনো পর্যন্ত কোথায় কোথায় সমর্থিত হয়েছে বা কারা কারা সমর্থিত এখনো পর্যন্ত কিছু সংগঠন থেকে এসেছিলেন আমাদের বাড়িতে তারা সমর্থনা দিয়েছে যেমন এবিটিএ তারপরে আর আজকে হ্যাঁ আজকে ভিডিও কেমন লাগছে একজন ডাব্লিউবিসি অফিসারের হাত থেকে সম্বর্ধনা পাওয়া আনন্দ তো স্যার বললেন যে আগামী দিনেও অর্থাৎ বারো ক্লাসেও তুমি এইভাবেই এগিয়ে এসো এবং ভবিষ্যতে মানুষের ফোকাসে এসো এই যে ফোকাস ফোকাসটা কি কি মনে করছো ফোকাস বলতে নিজের পড়াটা নিজের মতো করে তৈরি করে নিয়ে মানে নিটটা ক্র্যাক করে তারপরে একটা ভালো কলেজে

Pingol the Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Pingol Faith.